Good evening friends. তো আজকে ডিনারে কি বলতো, আমরা খাচ্ছি হচ্ছে গিয়ে বিরিয়ানি। এই যে চলো বিরিয়ানি খেতে খেতে আমার বাচ্চাদেরকে একটা গল্প বলি, তোমরা শোনো, ঠিক আছে?
আমাদের
সাউথের একটা রাজা ছিল সারা, ঠিক আছে? রাজার তিনটে ছেলে, রাজকুমার তিনটে।
তিনটে।
হ্যাঁ, এখন রাজা খুব চিন্তায় আছে কি বলতো, যে কে রাজা হবে, সে যোগ্য রাজা হবে কিনা, কোন ছেলেটা আমার যোগ্য। ও কি করলো বলতো, রাজকুমার তিনজনকে ডাকলো, বললো কি তোমাদেরকে একটা গাছ চিনতে হবে, আর আমাদের রাজ্যে নেই, পাশের রাজ্যে দেখতে হবে যে গাছটা কেমন, আমাকে এসে পর বর্ণনা দেবে, তোমরা খুঁজে বের করবে। সবাই 4 মাস করে সময় পাবে, সবাই, সব রাজপুত্র। 12 মাস থাকে এক বছরে, 4 মাস বড় রাজপুত্র, 4 মাস মেজো, 4 মাস ছোট, ঠিক আছে? প্রথমে বড় রাজপুত্র গেছে, রাজা বললো কি
অবশ্যই।
পেয়ার নাশপাতির গাছ খুঁজে এসে পরে বলবে যে কেমন ছিল, ঠিক আছে? একবার খাই। তো
তো
গেছে বড় রাজপুত্র নাশপাতির গাছ খুঁজতে, পাশের রাজ্যেও দেখতেও পেয়েছে। কৃষক যারা ফার্মার তাদেরকে জিজ্ঞাসা করেছে কোনটা নাশপাতির গাছ, দিয়ে এসে পরে রাজার কাছে বলছে যে এই গাছটা তো এরকম। তখন রাজা বলছে বলতে হবে না, এখন তুমি চুপ থাকো, ঠিক আছে, পরে হবে। এবার যাবে মেজো, দিয়ে মেজো রাজকুমার রাজপুত্র গেছে, কে কোন দিকে গেছে কাউকে কেউ বলেনি, ঠিক আছে, নিজে নিজের খুঁজতে গেছে। এবার মেজোও খুব ফিরে এসেছে নাশপাতির গাছ দেখে, পেয়ার যেটা পেয়ার নাশপাতির গাছ দেখে, দিয়ে বলছে যে, বলতে যাচ্ছে যে কেমন ডেসক্রিপশন করতে যাচ্ছে আর কি, ডেসক্রাইব করতে যাচ্ছে যে কেমন গাছটা পেয়েছে। তখন বলছে না না এখন করতে হবে না, সবাই একসাথে দেখে এসো, ছোটও যা। দিয়ে ছোটো রাজকুমার গেছে, ঠিক আছে, তারপরে ছোটো গিয়ে দেখে এসেছে, ও বলতে যাচ্ছে যে এরকম দেখলাম। তখন বলছে না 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 দাঁড়াও, সবাইকে ডাকা হবে, মানে ভারী রাজসভা বলে না, পুরো একদম ভর্তি রাজসভায় অন্যান্য ছোটো ছোটো রাজারা আছে, উনি ছিলেন মহারাজ, যার 3 পুত্র আর কি রাজকুমার, সবার সামনে। তখন বড় রাজকুমার বলছে নাশপাতির গাছ দেখতে পাঠালেন বাবা, মানে রাজা তোর বাবা, তো মহারাজ নাশপাতির গাছে তো সেরকম কিছু নেই, দেখলাম পাতাও নেই, আড়াটেড়া গাছ, এই গাছ দেখতে পাঠিয়েছিলেন। তখন ও মেজো ভাই বলছে, মেজো রাজকুমার বলছে কি বলছো দাদা, আমি যে দেখলাম খুব সুন্দর পাতা, সবুজ রঙ একদম নাশপাতির, বুঝেছো?
তখন কিন্তু গাছে ফল ছিল না, মেজো বলছে। তখন ছোট বলছে কি, ছোট রাজকুমার তখন ওকে বাধা দিয়ে বলছে, তুমি কি বলছো, আমি দেখলাম গাছে পাতা সুন্দর সবুজ, সাথে ফল সুন্দর। তখন দিয়ে তিনজনে ওদের মানে মিলছে না মতের, একই গাছ অথচ মিলছে না, বুঝতে পারছো? এ বলছে এই রকম, ও বলছে ওই রকম। তখন রাজা বলছে তোমাদেরকে ঝগড়া করতে হবে না, সবাই তোমরা নিজে নিজের জায়গায় ঠিকই বলেছো, কিন্তু কারণটা কি বলো তো, নাশপাতির গাছটা যখন বড় গেছিল না, তখন এমন সময় ছিল না, এরকম শীতের সময় ছিল, গাছে পাতা ছিল না, ফল ছিল না, হ্যাঁ মানে শীতের সময় না, যখন যে সময় ওদের পাতা ঝরে আর কি। তারপরে মেজো যখন গেছে তখন কি বলো তো, গাছে পাতা হয়ে গেছে সেই সময় গেছে। আর ছোট যখন গেছে তখন কি বলো তো, গাছে পাতা ফুল ফল সব পেয়েছে একই গাছে। তো বলছে তোমাদেরকে একটা শিক্ষা দেওয়ার আছে, কি বলো তো, সময় একজনেরই সব সময় একই থাকে না, ঠিক আছে? সেজন্য মানুষকে জাজ করা ঠিক নয়, কোনো একটা পার্টিকুলার ঘটনা দেখে তাকে জাজ করা ঠিক নয়, কোন পরিস্থিতিতে সে করেছিল সেটা ভাবা উচিত, এই আর কি। তাহলে কি বলতো, আর একটা কথা কি বলতো, সময় সব সময় সবার একই থাকে না, ঠিক আছে?
হুম।
খারাপ সময় যেমন আসবে, ভালো সময়ও তেমনি আসবে। ওর যেমন গাছে পাতা ছিল না, ফল ছিল না, তারপরে বছরের অন্যান্য সময় পাতাও হয়েছে।
হুম।
আর <laughs> তুমি বুঝতে পারছো গল্পটা?
হ্যাঁ।
আর কোনো কোনো সময় কি বলতো, কোনো সময় কোনো এক সময় আসবে যখন ফলও হবে, ঠিক আছে? এই হচ্ছে মানুষের জীবনে সব সময় সমান যায় না। আর ছোট্ট একটা কোনো পরিস্থিতি দেখে মানুষকে জাজ করাও ঠিক নয়, কারণ সেই সময় সে কী পরিস্থিতিতে ছিল সেটাও দেখতে হয়। এটার থেকে, এই গল্পটার থেকে এটা বোঝা যায়, ঠিক আছে বন্ধুরা? তো চলো, আমি তো খাইনি, একবার খেয়েছি। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।
Good night.